হ্যাঁ, মাল মাল কত মাল করে লোকের আছে, লোকের আছে, সবসময় আমার লোকের থাকে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম বন্ধুরা, বলুন কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন।
Hello guys, welcome back to my channel.
আজকে চলে আসলাম আমাদের নদীর পাড়ে। তো দুইটা কথা বলতে চাই। কথা হচ্ছে, সম্প্রতি আমরা সবাই প্রায় ninety five ninety five percent লোক আমরা বাপ মার প্রতি অসন্তুষ্ট বোধ করি।
তোমার হইলে খেলা মানছি দেখবে লাইভে দিকে
যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, আপনাদের বাপ মার সম্মান আল্লাহ এবং আল্লাহর রসুলের পরেই রয়েছে। সেক্ষেত্রে আপনি বাপ মাকে অসন্তুষ্ট রেখে যতই আমল করুন না কেন, বন্ধুরা, আপনাদের আমল কিন্তু যে কেউ বাপ মাকে অসন্তুষ্ট রেখে যতই আমল করুক না কেন, সেটা কিন্তু বিন্দু মাত্র কবুল হবে না। তার কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, আপনি আপনার বাপ মাকে সন্তুষ্ট রাখলেই আল্লাহ সন্তুষ্ট হবে, আর বাপ মাকে অসন্তুষ্ট রাখলে আল্লাহ কিন্তু অসন্তুষ্ট থাকবে। সেক্ষেত্রে বাপ মাকে অসন্তুষ্ট রেখে আপনার কোনো ইবাদত কবুল হচ্ছে না। এমনও বলা আছে, বাপ মা যদি
আজু ভাই কি করে ওরা করে যেটা করে ভালো হয়
অন্য ধর্মেও অর্থাৎ অন্য ধর্ম অবলম্বীও হয়ে থাকে, সেক্ষেত্রেও বাপ মার প্রতি
ওরা ছাড়ে, খারাপটা তাহলে আজু ভাই সেটা প্রতিটা আমরা এটা এখন খারাপ উঠে নাই, খারাপটা ওখানে ছাড়ে না, ভালোটা করে ছাড়ে।
অনুগত্য পোষণ করতে হবে।
এই রেকর্ড করা যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। এবং এই চ্যানেলে আমি short video, Islamic short video নিয়মিত আপলোড করে থাকি।
দাদা আমার সব বাড়ি চলো, ভাইরা আঘাত আসবে, আঘাত ঘুরে মানে আমাকে ওটা দিয়ে।
এটা ভিডিও।